বন্ধুরা, এই যে ফর্মটি আপনারা দেখছেন, এই ফর্মটি হলো রুপশ্রী প্রকল্পে আবেদন করার স্বঘোষণাপত্র ফর্ম। এই ফর্মটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, ভিডিও শেষে আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনারা এই ফর্মটি কিভাবে সঠিক পদ্ধতিতে ফিল আপ করবেন সেটি দেখে নিন। দেখুন, এইখানে প্রথমে রয়েছে স্বঘোষণাপত্র, আমি মৌমিতা। এখানে আপনারা আপনাদের নাম লিখবেন, এখানে পিতার নাম লিখবেন, এখানে গ্রামের নাম এবং এখানে পোস্ট অফিসের নাম লিখবেন। থানা নন্দীগ্রাম, ব্লক নন্দীগ্রাম ওয়ান, পূর্ব মেদিনীপুর জেলা স্থায়ী নিবাসী এবং এক দরিদ্র পরিবারের কন্যা হইতেছি। যারা অন্যান্য থানা ও ব্লক থেকে দেখছেন, এই নামটি আপনারা চাইলে এডিটও করতে পারবেন। এর জন্য এই ফর্মের একটি মাইক্রোসফট ওয়ার্ড রেডি করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, যাতে আপনারা খুব সহজেই এডিটও করতে পারেন। মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুসারে রুপশ্রী প্রকল্পে এককালীন সাহায্য পাইতে ইচ্ছুক। আমার বয়স এখানে আমি চব্বিশ লিখেছি, আপনারা আপনাদের যে বয়সটি হবে সেই বয়সটি লিখবেন। এখানে জন্ম তারিখ লিখবেন, তবে অবশ্যই আধার কার্ড অনুযায়ী জন্ম তারিখটি লিখবেন। আগামী ইংরেজির ড্যাশ তারিখে, এই যে তারিখটি রয়েছে এই তারিখটি হচ্ছে বিয়ের তারিখ, এখানে বিয়ের তারিখ লিখবেন। পূর্ব মেদিনীপুর জেলার থানা নন্দীগ্রাম, ব্লক নন্দীগ্রাম ওয়ান। এইখানে আপনারা আপনাদের জেলার নাম, থানার নাম এবং ব্লকের নাম লিখবেন। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে এডিট করে নেবেন। এবার এখানে পাত্রের পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে পাত্রের গ্রামের নাম লিখবেন, এখানে পাত্রের পিতার নাম লিখবেন। এর সহিত আমার বিবাহ স্থির হইয়াছে। ইতিপূর্বে আমার কখনোই বিবাহ হয় নাই। আমার পরিবারের বাৎসরিক আয় আমি এখানে বাহাত্তর হাজার টাকা লিখেছি। আপনারা আনুমানিক আপনাদের যে পরিবারের বাৎসরিক আয় রয়েছে সেটি লিখবেন এবং এখানে যে বাৎসরিক আয়টি লিখবেন এইখানে আপনারা সেটি কথায় লিখে দেবেন। যেমন আমি এখানে বাহাত্তর হাজার টাকা এটা কথায় লিখেছি, ঠিক আছে। উল্লেখ থাকে যে উপরোক্ত তথ্যসমূহ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, মিথ্যা প্রমাণিত হইলে আইনত দণ্ডনীয় হইব এবং উক্ত প্রকল্পে গৃহীত এককালীন সাহায্য অর্থ ফেরত দিতে বাধ্য থাকিব। যে তারিখে এই ফর্মটি জমা করবেন সেই তারিখ এবং স্থানটি লিখবেন। এখানে স্বাক্ষর করবেন, বাংলা হলে বাংলাতে করবেন, ইংরেজিতে হলে ইংরেজিতে করবেন। এখানে প্রধান অথবা সভাপতির স্ট্যাম্প এবং সিগনেচার করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা রুপশ্রী প্রকল্প আবেদনের স্বঘোষণাপত্র ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you.